এখনকার ছেলেমেয়েরা বিয়ের ক্ষেত্রে বয়স মানে না। হ্যাঁ, নিজের থেকে বড় নারীর সাথে সম্পর্কে লিপ্ত হতে যাচ্ছেন অনেকেই, কিন্তু ভবিষ্যৎ কি হতে চলেছে জানেন কি? তিন, পাঁচ, দশ নাকি পনেরো বছর? স্বামী স্ত্রীর বয়সের ফারাক ঠিক কত হলে পারফেক্ট, এ বিষয়ে কি বলছে বিজ্ঞান, এখনই জেনে নিন। আমাদের ভারতীয় সমাজে বিশ্বাস করা হয় যে স্বামীর বয়স স্ত্রীর বয়সের চেয়ে বেশি হওয়া উচিত, কিন্তু একই সমাজে এমন অনেক সফল দম্পতি রয়েছেন যেখানে স্ত্রীর স্বামীর চেয়ে বয়সে বড়। আবার উল্টোটাও দেখা যায় এই সমাজেই যেখানে স্বামী স্ত্রীর চেয়ে বেশ অনেকটাই বড়। তাই বয়সের ফারাক দেখে বৈবাহিক সম্পর্ক কতটা মজবুত হবে তা নিশ্চিত বলা যায় না। এরকম অনেক উদাহরণই আমাদের সামনে রয়েছে, ঠিক যেমন অভিজ্ঞ ক্রিকেটার সচিন তেন্ডুলকারের কথা। সেক্ষেত্রে অনেকেই জানবেন সচিনের স্ত্রী অঞ্জলি তার থেকে চার বছরের বড়। এরকম ভুরি ভুরি উদাহরণ রয়েছে আমাদের আশেপাশে। এমন পরিস্থিতিতে সবার মনেই প্রশ্ন থেকে যায়, স্বামী স্ত্রীর বয়সের আদর্শ ব্যবধান কতটা হওয়া বাঞ্ছনীয়? বিজ্ঞানের দৃষ্টিকোণ কি বলে? সাধারণত বলা হয় প্রেম অন্ধ। কোনো নারী কোনো পুরুষের হৃদয়ে থাকবে বা কোন পুরুষ কোন নারীর হৃদয়ে নিজের স্থান করে নেবে তা এমনকি নাকি ঈশ্বরেরও অজানা। এখানে সব বিজ্ঞান ব্যর্থ। ঐতিহ্যগতভাবে ভারতীয় সমাজে বিবাহ একটি পবিত্র বন্ধন। এর সম্পর্ককে বলা হয় সাত জন্মের বন্ধন। কিন্তু পরিবর্তনশীল সমাজে বিবাহ সংক্রান্ত মানুষের চিন্তাধারা এবং অনেক ঐতিহ্যেরও পরিবর্তন হয়েছে যুগে যুগে, কালে কালে। সব ক্ষেত্রেই কিছু ভালো মন্দ থাকে, সম্পর্কে চড়াই উতরাই থাকে। ইতিমধ্যেই চলছে বিয়ের মরশুম, তাই চলুন এই প্রসঙ্গে আজ জেনে নেওয়া যাক বিয়ে সংক্রান্ত একটি বিশেষ তথ্য। সাধারণত আমাদের সমাজে পারিবারিকভাবে সম্বন্ধ করে বিয়ের প্রথা থাকলেও এখন তরুণ প্রজন্ম প্রেমের বিয়ের প্রতি আকৃষ্ট, যাকে এক কথায় বলা হয় লাভ ম্যারেজ। এই পরিবর্তন সাত থেকে তেরো বছর বয়সী মহিলাদের মধ্যে ঘটতে শুরু করে, যেখানে পুরুষদের মধ্যে এই পরিবর্তন ঘটে নয় থেকে পনেরো বছরের মধ্যে। তার মানে এই হরমোনের পরিবর্তন পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে দ্রুত ঘটে। এই কারণে তারা পুরুষদের তুলনায় তাড়াতাড়ি শারীরিক সম্পর্ক করতেও সক্ষম হন। তবে আজ আমরা এই প্রতিবেদনে জেনে নেব বিজ্ঞান অনুযায়ী স্বামী স্ত্রীর বয়সের ব্যবধান কত হওয়া কাম্য। এ প্রসঙ্গে আসার আগে আমরা আপনাকে স্পষ্ট করে বলতে চাই যে বিজ্ঞানে বিবাহের কোনো ধারণাই নেই, বরং এই আলোচনাকে এইভাবে বলা যেতে পারে যে একজন পুরুষ ও একজন নারীর শারীরিক সম্পর্ক স্থাপনের ন্যূনতম বয়স কত হওয়া উচিত। তবে এই হরমোন পরিবর্তনের মানেই নয় যে মেয়ে বা ছেলেটিকে তারপরেই বিয়ে করতে হবে। বিশ্বের অনেক দেশে যৌন মিলনের ন্যূনতম বয়স নির্ধারণ করা হয়েছে। এই বয়স ষোলো থেকে আঠেরোর মধ্যে। আমাদের দেশে শারীরিক সম্পর্কের সর্বনিম্ন বয়সও আঠেরো বছর, তবে কখনো কখনো এই ব্যবধান দশ থেকে পনেরো বছরেরও হয়। বিখ্যাত অভিনেতা শাহিদ কাপুর এবং তার স্ত্রী মীরা কাপুরের মধ্যে প্রায় পনেরো বছরের ব্যবধান রয়েছে। তথাপি তারকা দম্পতি কিন্তু সুখেই কাটিয়ে দিচ্ছেন বিবাহিত জীবন। Bureau report, T V seven Bangla.